আজকে মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি, এটা বাঁচানোর জন্য আসুন আমরা সবাই এগিয়ে আসি। চলে আরএসএস পরিচালিত গভর্নমেন্ট, যারা গণতান্ত্রিক লিডার তাদেরকে অ্যারেস্ট করছেন।
অ্যাডভান্স নিউজ বাংলায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আপনাদের সাথে এই মুহূর্তে রয়েছে আব্দুল সামাদ। আর আজকে আমাদের সাথে সরাসরি উপস্থিত রয়েছেন সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার অন্যতম নেতা মোহাম্মদ সেলিম। প্রথমে আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। কেমন আছেন?
ধন্যবাদ আপনাদেরও চ্যানেলকে। আমি নতুন কিছুদিন আগেই এসেছিলাম, অ্যাডভান্স নিউজ বাংলাকে সুস্বাগতম, welcome.
আমরা এবার সরাসরি চলে যাব ভারতবর্ষ রাজনীতিতে তোলপাড়। আজকে ইডি সর্বভারতীয় সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট তথা সভাপতি এম কে ফাইজিকে গ্রেপ্তার করেছে। এ নিয়ে সারা ভারতবর্ষের রাজনীতি, সে রাজনীতিতে এক অন্যরকম আলোড়ন সৃষ্টি হয়েছে। বারংবার প্রশ্ন উঠছে যে কেন্দ্র সরকার বরাবরই এসডিপিআইকে ভয় পায়, এসডিপিআই যে সমস্ত লিডার রয়েছে তাদেরকে ভয় পায়, সে কারণে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে আপনার কি বক্তব্য রয়েছে?
অবভিয়াসলি একদম ঠিক কথাই বললেন, তার কারণ ইতিপূর্বে দেখেছেন শুধু এসডিপিআই নয়, যারা গণতান্ত্রিক পদ্ধতিতে ডেমোক্র্যাটিক ওয়েতে যারা লড়াই করছে তাদেরকেই কিন্তু ভয় পাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। বলা চলে আরএসএস পরিচালিত গভর্নমেন্ট। আর এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়েই যারা গণতান্ত্রিক লিডার তাদেরকে অ্যারেস্ট করছেন। আজকে আপনি জানেন যে ওয়াকফ, যে মুসলমানদের সম্পত্তি, যেটা ঈশ্বর বা আল্লাহর নামে উৎসর্গকৃত, যারা মুসলিম কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য এই ওয়াকফ সম্পত্তি ডোনেট করেছেন ঈশ্বরের নামে, আল্লাহর নামে, এই ওয়াকফ সম্পত্তিকে একটা অ্যামেন্ডমেন্ট বিল প্রস্তাব আকারে এনে সেটাকে পাস করানো হয়েছে এবং সেটাকে তারা বিলে পরিণত করতে, অ্যাক্টে পরিণত করতে চাইছে। এর এগেনিস্টে সবচাইতে যে বড় কন্ডেম, সবচাইতে বড় যে প্রটেস্টটা করেছে সর্বভারতীয় ভাবে, মানে সারা ভারতবর্ষেই Social Democratic Party of India, আমরা মনে করি তারই প্রতিক্রিয়া এবং তারই প্রতিহিংসা পরায়ণ হয়ে আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টর তাকে money laundering, P M L A, prevention of money laundering অ্যাক্টের আওতায় তাকে অ্যারেস্ট করেছে বলে আমরা মনে করছি।
কিন্তু যেখানে এসডিপিআই এর কোনো বিধায়ক নেই, সাংসদ নেই, তারপরও কেন্দ্র সরকার, শুধু কেন্দ্র সরকার নয়, যে সমস্ত রাজ্যগুলিতে অন্যান্য বিরোধী দলগুলি শাসন করছে তারাও কিন্তু এসডিপিআইকে ভয় পাচ্ছে। মূলত এর পেছনে কারণটা কি?
অ্যাকচুয়ালি বিষয় বিষয়টা হচ্ছে Social Democratic Party of India যে স্লোগানে বিশ্বাস করে এবং যে স্লোগান নিয়ে মাঠে অবতীর্ণ, Freedom from fear, freedom from hunger, ক্ষুধামুক্ত এবং ভয়মুক্ত ভারত চাই। এবং সেই আন্দোলন একটা জনগণের আন্দোলন, পিছিয়ে পড়া, অবহেলিত, নিপীড়িত, বঞ্চিত মানুষের স্বার্থে এই এসডিপিআইয়ের আন্দোলন। আজকে আমরা এই বেঙ্গলে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে সেইভাবে সাফল্য না পেলেও আপনি দেখবেন যে দক্ষিণ ভারতে ভীষণভাবে সাফল্য পেয়েছে এবং পঞ্চায়েত ইলেকশান থেকে শুরু করে পৌরসভা ইলেকশান, সেগুলোতে গভর্নিং বডিও রয়েছে এবং তারা ভালোভাবে মানুষকে সঙ্গে নিয়ে একটা উন্নয়ন এবং অন্যায়ের বিরুদ্ধে ডেমোক্রেসি রক্ষার জন্য, ডেমোক্র্যাটিক যে স্ট্রাকচার সেটাকে বজায় রাখার জন্য পিছিয়ে পড়া, অবহেলিত, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হিসাবে এসডিপিআই কাজ করছে। এটা তো একটা ভয়ের কারণ হবেই। যারা এটা চান না, ডেমোক্রেসি, ডেমোক্র্যাটিক স্ট্রাকচারকে ভেঙে তছনছ যারা করে দিতে চান, তাদের এগেনস্টে সবচাইতে বড় যে আন্দোলন গড়ে তুলছে এসডিপিআই সারা ভারতবর্ষব্যাপী, তা তো ভয় পাওয়ারই কথা।
তাহলে কি এই কথার মাধ্যমে এটাই ধরা যায়, আগামী দিনে ভারতবর্ষের মাটিতে উজ্জ্বলতম নক্ষত্র হিসাবে, এক অন্যতম রাজনৈতিক পাওয়ার হিসাবে এসডিপিআই আসতে চলেছে?
একদম একদম। আপনি দেখুন না, আপনি আজকে এসডিপিআই এর এসডিপিআই এর যে সর্বভারতীয় সভাপতি এম কে ফাইজি, উনি সর্বভারতীয় সভাপতি, উনাকে পিএমএল অ্যাক্টের আওতায় যে অ্যারেস্ট করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে লিকুইড মানি, মানি লন্ডারিং করা হয়েছে এবং ফরেন থেকে, বিশেষ করে গালফ কান্ট্রি থেকে যে লিকুইড মানি এখানে আসে এবং P F I, Popular Front of India, সামাজিক একটা আন্দোলন, সেই সামাজিক আন্দোলনকে ব্যান করে রাখা হয়েছে, তার সঙ্গে নাকি যোগসূত্র রয়েছে। অথচ এর আগে এর আগে সার্টিফাই করা হয়েছিল, এজেন্সি আমাদের যা রয়েছে ভারতবর্ষে, তারা কিন্তু বলেছিল, ক্লিন চিট দিয়েছিল যে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার সঙ্গে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার কোনো রকমের যোগসূত্র নেই। তাহলে এখন কিভাবে এটা উঠে আসছে? এটা একটা অলীক কথাবার্তা, অবান্তর কথাবার্তা।
কেন্দ্র সরকার ইতিমধ্যে ওয়াকফ যে বিল, সেই ওয়াকফ বিলে পরিবর্তন আনতে চাইছে। এ নিয়ে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে এবং তার পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গ দেখতে পাচ্ছি একের পর এক আন্দোলন চলছে। আমরা বিগত বিধানসভা নির্বাচনের সময় দেখেছিলাম এনআরসি নিয়ে ব্যাপকভাবে একটা আন্দোলন শুরু হয়েছিল, সর্ব ধরনের মানুষ সেই আন্দোলনে সামিল হয়েছিল। আমরা এবারও দুই হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন আসতে চলেছে এই রাজ্যে, আমরা বরাবরই দেখতে পাচ্ছি বা এই বাংলার যারা বিশিষ্ট সচেতন মানুষ রয়েছে তারা বারংবার প্রশ্ন তুলছে যে তৃণমূল সরকারের সাথে কেন্দ্র সরকারের একটি ব্যাপক আতাত রয়েছে। তার কারণ যখনই বিধানসভা নির্বাচন আসছে তখনই একাধারে এনআরসি, তার পাশাপাশি ওয়াকফ বিল, এই সমস্ত নিয়ে কেন আন্দোলন হচ্ছে, কেন তারা আগে থেকে আন্দোলন করছে না? এমনকি তৃণমূলের এমনও কিছু কিছু বড় বড় পার্টি অফিস রয়েছে, কার্যালয় রয়েছে যেগুলো ওয়াকফ সম্পত্তির ওপরে রয়েছে। বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
দেখুন, ওয়াকফ সম্পত্তি এটা মুসলমানদের কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য যারা জমিদার শ্রেণী ছিলেন এবং যারা যখন ভারতবর্ষ ডিভাইড হয়, ভাগ হয়, পাকিস্তান চলে গিয়েছিলেন, তারা কিন্তু এই মুসলমান কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য এগুলো দিয়ে গেছিলেন। তার পরবর্তীতে এই ওয়াকফ সম্পত্তি ওয়াকফ বোর্ডের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। সবগুলো একেবারে কারাপশানের ঊর্ধ্বে নয়, কিন্তু এই ওয়াকফ বোর্ড আরও ভালোভাবে এর স্বচ্ছতা নিয়ে আসার জন্য চেষ্টা করা উচিত। এবং এই ওয়াকফ বিলটা এই আসা প্রস্তাব আকারে আসা এবং সেটাকে আবার অ্যাক্টে পরিণত করার জন্য যে দুরভিসন্ধি, এটা কিন্তু অনলি ফর বিজেপি পরিচালিত বা আরএসএস পরিচালিত গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট, তারাই যে ওতপ্রোতভাবে জড়িত তা কিন্তু নয়। এর পেছনে কিন্তু আরও পলিটিক্যাল পার্টি, তাদেরও ইন্ধন রয়েছে। তার কারণ আপনি যেটা বললেন একদম ঠিক। আজকে কলকাতার মাটি থেকে শুরু করে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বড় বড় স্থাপনা এবং সেগুলো একদম লোয়েস্ট রেট, সেই রেটে কোনোটার ভাড়া ফেয়ার নেওয়া হয় দেড় টাকা, দুই টাকা, জাস্ট অনলি ফর এটা একটা মানে কি বলবো, খুব লোয়েস্ট একটা রেটে, মিনিমাম রেটে তাদেরকে ভাড়া দেওয়া হয়েছে নামমাত্র। এবং সেগুলোকে দেখলে দেখা যাবে যে পার্টি অফিসের মতো বিভিন্ন পলিটিক্যাল পার্টির পার্টি অফিসও কিন্তু সেই সব জায়গাতে রয়েছে। তো তাদের যদি সদিচ্ছাই থাকলেও এই ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য, তাহলে তারা যেভাবে সোচ্চার হওয়া উচিত আজকে, যেভাবে মাঠে ময়দানে নেমে যেভাবে কন্ডেমটা করা উচিত, সেই কন্ডেমটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। জাস্ট একটা প্রেস বিবৃতি, প্রেস বাইট তারা দিচ্ছে, এই বলে তারা ক্ষান্ত হচ্ছেন। আমরা বলবো, দেখুন আজকে মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি, এটা বাঁচানোর জন্য আসুন আমরা সবাই এগিয়ে আসি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এবং পলিটিক্যাল পার্টির এটা একটা ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে এত বড় বৃহৎ সম্পত্তি মুসলমান কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য, সেই সম্পত্তি বাঁচানোর দায়িত্ব, ডিউটিস রেসপন্সিবিলিটি কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোরও উপরে বর্তায়।
আপনি কিছুদিন আগেই দেখেছেন যে জেপিসি, জয়েন্ট পার্লামেন্টারি যে কমিটি রয়েছে, আমরা যখন দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে দেশ জুড়ে আন্দোলন চলছে, সেই দিনই ঠিক সেই বিল পাস হয়ে গেল। সেখানে আসাদুদ্দিন ওয়াইসি থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জি এবং অন্যান্য যে সমস্ত দলের সাংসদরা রয়েছে, তারা হাসি খুশিভাবে খুব আনন্দের সহিত যেন একটা উৎসব পালন করছে। যখন এসডিপিআই এ বিষয় নিয়ে সারা দেশব্যাপী একটা আলোড়ন সৃষ্টি করেছে, ওয়াকফ বিল যে সংশোধন আনতে চলেছে তার বিরুদ্ধে যখন আন্দোলন করছে, তখন এম কে ফাইজিকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু অন্যান্য দলের সেই সমস্ত নেতারা একসাথে বসে চাইপে চর্চা করছে। কি বলবেন?
দেখুন, এর আগে একটা সামাজিক সংগঠন তাকে ব্যান করা হয়েছে, সেই রকম সময়েও আমরা কিন্তু দেখেছি এইরকম একটা সিচুয়েশান।
সেই সময় যেভাবে কন্ডেমটা আসা উচিত ছিল সেই রকমভাবে কিন্তু সোচ্চার হয়নি। কারণ এই political party Social Democratic Party of ইন্ডিয়ার আগামী ভবিষ্যতের একটা উদয়মান উদীয়মান একটা নক্ষত্র, যেটা এর ফিউচার, আগামীতে বিকল্প হিসাবে মানুষ কিন্তু চিন্তা ভাবনা করতে শুরু করেছে। এখন পলিটিক্যাল পার্টিগুলোর যারা লিডার্স রয়েছেন তা তারা আজকে যে এই এম কে ফাইজি সাহেব, সর্বভারতীয় সভাপতি Social Democratic Party of India, তাকে ধরা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে এবং পিএমএল এর আওতাতে তাকে অ্যারেস্ট করা হয়েছে। সত্যি কি আমরা এর আগেও দেখেছি বিভিন্ন লিডার্স যারাই গণতন্ত্রের পক্ষে কথা বলছেন, যারা গভর্নমেন্টের এগেনস্টে যেটা যাচ্ছে তাদেরকেই অ্যারেস্ট করছেন, গণতন্ত্রের কণ্ঠকে রোধ করার যে অপপ্রয়াস চলছে তার তাদেরকেই কিন্তু অ্যারেস্ট করা হচ্ছে, তাদেরকে দিনের পর দিন বিনা বিচারে কারাগারে নিক্ষেপ করে রাখা হচ্ছে। আমরা মনে করি এম কে ফাইজিকেও সেই ভাবে রাখার একটা অপপ্রয়াস চলছে। এর এগেনস্টে অনেকেই কলামিস্ট, বুদ্ধিজীবী, মানবাধিকার কর্মী তারা কিন্তু বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছেন এবং তারা প্রতিবাদে সোচ্চার হচ্ছেন। সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে কিন্তু আজকে একটা ভালো প্রোটেস্ট হয়েছে এবং আগামীতেও আমরা দেখতে পাবো। এবং আমরা এটা অ্যাসিওর করতে পারি যে এর আগেও ক্লিন চিট দেওয়া হয়েছে যে কোনো রকম মানি লন্ডারিং বা S D P I Social Democratic Party of India কোনো লিকুইড মানি ফরেন থেকে এসেছে, তাদের সঙ্গে কোনো যোগসাজশ আছে, এ ধরনের কোনো রকমের লিঙ্কেজ নেই। তারপরেও এটা একটা আন্দোলনকে প্রতিহত করার জন্য একটা বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে আগামীতে ওয়াকফের জন্য, এবং বিলটা যাতে অ্যাক্টে পরিণত না হতে পারে তার জন্য সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার নেতা কর্মী সর্বস্তরের মানুষজনকে নিয়ে তারা মাঠে নামবে, এটাকে প্রতিহত করার যে চেষ্টা করা হচ্ছে তাতে হয়তো অনেক পলিটিক্যাল পার্টির লিডার্সরা বা পলিটিক্যাল পার্টি সেটাকে অপোজ করতে পারে, হয়তো রাজনৈতিক কারণেই যে পলিটিক্যাল পার্টিগুলো তারা যদি এটাকে কন্ডেম করে, এই অ্যারেস্টকে, এটাকে এর বিরুদ্ধে যদি কোনো বিবৃতি দেয়, স্টেটমেন্ট দেয়, তাহলে হয়তো সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি সম্বন্ধে আরও মানুষজন জানতে পারবে, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার মানুষ তার পাশে এসে দাঁড়াবে এবং ক্ষুধা ও ভয়মুক্ত মুক্তির যে slogan Social Democratic Party of ইন্ডিয়ার, এটা একটা ফোকাস, একটা বৃহত্তর আন্দোলনের একটা অঙ্গন, আরও একটা ব্যাপ্তি, আরও বৃহত্তর আন্দোলনের জায়গা তৈরি করার একটা স্কোপ পাবে। তাতে হয়তো পলিটিক্যাল পার্টিগুলো একটু চিন্তিত এবং ভাবিত যে আগামীতে একটা উদীয়মান দল হিসেবে Social Democratic Party of India অনতিবিলম্বে খুব তাড়াতাড়ি হয়তো আসতে চলেছে। তাতে হয়তো কিছুটা স্বার্থের বিঘ্নতার কারণেই হয়তো তারা কিছুটা অপোজ করছেন বলে আমি মনে করছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, একদমই তাই, Social Democratic Party of India ভারতবর্ষের মাটিতে এটি অন্যতম উজ্জ্বল নক্ষত্রের মতো তারা অসহায়, নিপীড়িত, বঞ্চিত মানুষদের পাশে থেকে কাজ করছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষে যে সমস্ত কালামিস্ট, সাহিত্যিক, বুদ্ধিজীবীরা রয়েছেন, তারা বারংবার বলছেন যে কেন্দ্র সরকার, মোদী সরকার সহ অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলের হেভিওয়েট নেতা নেতৃত্বরা রয়েছে, তারা ভয় পেয়েছে। সে কারণে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়াকে দমিয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছেন, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খবর উঠে আসছে। এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলে সময় দিলেন সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার অন্যতম নেতা মোহাম্মদ সেলিম, আপনাকে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আপনাদের চ্যানেলের শুভকামনা করছি এবং উত্তরোত্তর আপনাদের শ্রীবৃদ্ধি কামনা করছি।